আসসালামু আলাইকুম গাইস, আমরা এখন একটা কামিজ কাটব। সেই কামিজটার আসল মাপ নিয়েছি। আমরা যে কোনো কাপড় কাটতে গেলে আমাদের আগে সেই কাপড়টার আসল মাপ নিতে হবে। এখানে আসল মাপটা আমি দেখাচ্ছি আপনাদের। যেমন আসল মাপ হচ্ছে লম্বা পঁয়তাল্লিশ ইঞ্চি, বুক চুয়াল্লিশ ইঞ্চি, কাঁধ চোদ্দো ইঞ্চি, হাতা লম্বা আঠারো ইঞ্চি, হাতার মুহুরি বারো ইঞ্চি, কোমর বাইশ ইঞ্চি, বডি লম্বা চোদ্দো ইঞ্চি, হিপ তেইশ ইঞ্চি। এটা আমাদের এখনকার যে কামিজটা কাটবো সেটা আসল মাপ। তো আমরা যে কোনো কামিজ যে কোনো বডির কাটতে গেলে আমাদের কিন্তু এই মাপগুলো অবশ্যই লাগবে। আর এই মাপগুলো যদি আমরা ঠিকমতো নিতে পারি তাহলে আপনার কামিজটা কাটা সুন্দর হবে। আমরা এখন এখানে যে কামিজটি কাটবো সেই কামিজটির সাথে হাতার কাপড় আলাদা করে দেওয়া, তাই আমরা কামিজটা থেকে হাতার কাপড়টা আগে, এই যে হাতার কাপড়টা একটু, এটা হাতার কাপড়, এই হাতার কাপড়টা আমরা আলাদা করে নিয়ে নেব। এটা আমাদের হাতার কাপড়, আমরা এটা আলাদা। কামিজটা কাটার মাপ আমরা আগেই নিয়েছি, এখন মাপ অনুযায়ী আমরা কামিজটা কাটবো। তো কামিজটার আসল মাপ এখানে লম্বা আছে পঁয়তাল্লিশ ইঞ্চি, পঁয়তাল্লিশ ইঞ্চি লম্বা, এবং লম্বার সাথে আমরা আধা ইঞ্চি সেলাই, দেড় ইঞ্চি মুড়ি কাপড় নেব। তাহলে পঁয়তাল্লিশ, ছিচল্লিশ, সাতচল্লিশ ইঞ্চি আমরা লম্বা নেব। তারপর চওড়া হয়েছে বুকের চারের এক অংশ, এখানে বুক হচ্ছে চুয়াল্লিশ ইঞ্চি, তাহলে চুয়াল্লিশ ইঞ্চির চারের এক অংশ হচ্ছে চার এগারো চুচল্লিশ, তা চুয়াল্লিশের চারের একাংশ হচ্ছে এগারো ইঞ্চি প্লাস ঢিলা প্লাস সেলাই। তো এগারো ঢিলা হয়েছে এক ইঞ্চি, বারো ইঞ্চি এবং সেলাই হয়েছে এক ইঞ্চি, তেরো ইঞ্চি। তো আমরা এখানে বুক বা চওড়া নিচ্ছি, বুক বা চওড়া নিচ্ছি তেরো ইঞ্চি, তেরো ইঞ্চি। এরপর আমরা কাঁধলাইন নেব। কাঁধলাইন আছে চোদ্দো, চোদ্দো দুইয়ের একাংশ কাঁধলাইন প্লাস সেলাই নেব আধা ইঞ্চি। তো এখানে আমরা সাড়ে সাত ইঞ্চি কাঁধলাইন নিয়েছি এবং বুক লাইন নেব। বুক লাইন কাঁধের দুইয়ের একাংশ প্লাস সেলাই, এখানে আমরা কাঁধের দুইয়ের একাংশ সেলাই সহ হয়েছে সাড়ে সাত, আর তার সাথে আধা ইঞ্চি সেলাই আট ইঞ্চি, আট ইঞ্চি। এখানে আমরা বুক লাইন নিলাম আট ইঞ্চি, আট ইঞ্চি বুক লাইন।
এবং বুক লাইনের সাথে কাঁধ লাইনকে আমরা যোগ করে দিব, কাঁধ লাইন। তো এখন আমরা কাঁধের সাথে বুক লাইন, বুক লাইন এখানে শেপ নেব, আমরা শেপ কাটবো। কাঁধ লাইনের সাথে বুক লাইনের শেপ কেটে ফেলবো এখানে কাঁধ লাইন। এরপর আমরা গলা নেব। গলা হয়েছে যেহেতু চুয়াল্লিশ বডি, তো এখানে গলাটা আমাদের তিন ইঞ্চি নিতে হবে এবং চুয়াল্লিশ বডির কম হলে চল্লিশ হলে বা আটত্রিশ হলে সেখানে পৌনে তিন ইঞ্চি বা তিন ইঞ্চিও নেওয়া যায়। তো এখানে আমরা গলা চওড়া নিলাম তিন ইঞ্চি এবং গলা লম্বা নিলাম সাত ইঞ্চি, কারণ আমরা সামনের গলাটা পান গলা দিচ্ছি, যেহেতু সামনের গলাটা পান গলা তাই বড় হবে এবং পিছনে আমরা ছোট গলা দেব, এক দেড় থেকে দুই ইঞ্চি গলা হবে পেছনে, তাই সামনের গলাটা আমরা সাত নিয়েছি। তো এখন আমাদের এখান থেকে এখান থেকে বডি থেকে এখানে বুক থেকে বডিতে বডির মাপটা নিলে আমরা এরকম হাতের আঙ্গুল দিয়ে নিতে পারি। হাতে আঙ্গুল দিয়ে আমরা বুক থেকে বডির মাপটা নিতে পারি। যেমন এক বিলাস্ত আকারে আমরা বডির মাপটা নিলাম, বুক থেকে বডিতে এক বিলাস্ত, যার যার হাতের এক বিলাস্ত নিলেই হবে। তো এখান থেকে আমরা বডি চওড়া নেব, বডি চওড়া নেব এগারো ইঞ্চি, বডি চওড়া নিলাম এগারো ইঞ্চি। বডির মাপ যার যার বডির মাপের অনুযায়ী বডি চওড়াটা আমরা নেব। এখানে বডি চওড়াটা নিলাম আমরা এগারো ইঞ্চি। তো এগারো এবং এগারো দুগুণা বাইশ এবং সেলাই এক ইঞ্চি, বারো ইঞ্চি নেব। বডি চওড়া নেব বারো ইঞ্চি, সেলাই সহ আমরা বারো ইঞ্চি বডি চওড়া নিলাম। তো এখান থেকে আবার আমরা হিপ লাইন নিচ্ছি, হিপ লাইন বা কোমর, কোমর নিচ্ছি বাইশ ইঞ্চি, বাইশ ইঞ্চি। তো হিপ চওড়া, হিপ চওড়া আমাদের হিপ আছে তেইশ, তেইশের দুইয়ের এক অংশ হচ্ছে সাড়ে এগারো, সাড়ে এগারো এবং সেলাই এক ইঞ্চি, বারো ইঞ্চি। আমাদের হিপ চওড়া বারো ইঞ্চি, হিপ চওড়া নিলাম বারো ইঞ্চি।
বারো ইঞ্চি। এখান থেকে আমরা নিচের দামান পাট চওড়া নেব ছাব্বিশ থেকে শুরু করে আমরা তিরিশ বত্রিশ পর্যন্ত নিতে পারি, যার যেরকম চাহিদা ঠিক সে সেইভাবে নিচের চওড়াটা আমরা নিতে পারি, এবং সেটা চব্বিশ থেকে শুরু করে বত্রিশ পর্যন্ত। তো এখানে যেহেতু চুয়াল্লিশ বডি, তাই আমরা এখানে নিচের দামান চওড়াটা নিচ্ছি তিরিশ ইঞ্চি। বাস আমাদের কাপড়টা এবার কাটা হলো। এরপর আমরা এখান থেকে গলার কাপড়টা সাথে কাঁধের একটু শেপ কেটে নেব এবং গলার কাপড়ের এখানে আমরা একটু গলার পাইপিং লাগানোর আগে একটু চিনে দিয়ে নেব, যাতে এখানে পাইপিং আমরা শুরু করতে পারি। পরে আমরা পাইপিং দিয়ে গলাটা এখান থেকে পাইপিং জয়েন করে গলাটা কেটে নেব। তো আমরা ফরম পাটের জন্য বা ফরম পাট বা সামনের পাটের জন্য আমরা এখানে পিছনের পাটের থেকে আধা ইঞ্চি শেপ বেশি কেটে নেব, যাতে আমাদের বডি বডির সাথে সুন্দরভাবে এখান অ্যাডজাস্ট হয়ে যায়, মিশে যায়, সুন্দরভাবে মিশে। এই জন্য আমরা এখান থেকে আধা ইঞ্চি শেপ কাটবো সামনের পাটের। তো আমরা পিছনের পাটটা এভাবে সরিয়ে সামনের পাটের আধা ইঞ্চি শেপ কেটে নেব। হয়ে গেল আমাদের কামিজ কাটা। এরপর আরও কামিজের কাজ বাকি আছে, সেটা সেলাইয়ের মধ্যে। অতএব এটা যখন আমরা সেলাই করব তখন আমরা সম্পূর্ণ করে নেব। এখানে হিপের আমরা হিপের এখানে আমরা ছোট্ট একটু কেসির আগা দিয়ে চিনা দিয়ে নেই, যাতে হিপটা নষ্ট না হয়, সেলাই সমান হয়। সেলাইয়ের সময় এখানে আমাদের এই চিনা ধরে হিপটা সেলাই করতে হবে। এখন গলাটা আমাদের বাকি আছে। গলাটা আমরা গলার বক্রম লাগানোর সময় আমরা গলাটা ফিটিং করব এবং গলার বক্রমটা আলাদাভাবে আমাদের কাটতে হবে। এখন আমরা হাতার শেপ কাটবো। যে হাতাটা আমরা কাটছি, তো হাতাটা আমরা হাতার শেপটা কাটবো যেভাবে, তাহলেও হাতা চওড়া কাঁধের দুইয়ের একাংশ সাড়ে সাত, হাতা লম্বা, হাতা লম্বা আমার হাতা লম্বা নিচ্ছি উনিশ ইঞ্চি, আঠারো ইঞ্চি হাতা লম্বা এবং চওড়া সাড়ে সাত এবং সেলাই এক ইঞ্চি, সাড়ে আট ইঞ্চি। তো সাড়ে আট ইঞ্চি আমরা হাতা চওড়া নিলাম। এখন এখান থেকে হাতার শেপ দিতে হবে আড়াই ইঞ্চি, আড়াই ইঞ্চি হাতার শেপ। তো হাতার মুহুরি, হাতার মুহুরি হচ্ছে ছয় এবং সেলাই এক ইঞ্চি, সাত ইঞ্চি। হাতার মুহুরি ছয়, সেলাই এক ইঞ্চি, সাত ইঞ্চি। তো এখান থেকে আমরা মুহুরি, এখান থেকে আমরা হাতার শেপটা হাতার শেপটা করে নেব। এখান থেকে শেপ কাটিং দিয়ে করার থেকে নিজে হাতে করে নিলে শেপটা আরও বেশি ভালো হবে। হাতার শেপটা দিয়ে নিলাম আমরা। এখান থেকে শেপটা কেটে নেব। গলাটা এভাবে ইস্ত্রি করে বসিয়ে নিলে গলাটা আমরা জামায় সুন্দর করে বসাতে পারবো।